লিটন কুমার দাসের দুর্দান্ত ব্যাটিংয়ে জয় পেল বাংলাদেশ। ম্যাচ জিতে সংবাদ সম্মেলনে একই বলল লিটন কুমার দাস। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ দল, যেখানে লঙ্কানদের বড় ব্যবধানে হারিয়েছে টাইগাররা। বাংলাদেশের দেওয়া একশো আটাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র চুরানব্বই রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা দল। ফলে তিরাশি রানের জয়ে সিরিজে সমতা ফিরায় লিটন দাসের দল। মূলত অধিনায়ক লিটনের ছিয়াত্তর রানের উপর ভর করে চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে বাংলাদেশ দল। এছাড়া শামীম পাটোয়ারির আটচল্লিশ রান। এরপর টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় জয় তুলে নেয় বাংলাদেশ। মূলত শরীফুল ইসলাম শুরুতে উইকেট আর রিশাদ হোসেনের শেষ উইকেট দিয়ে জয় পায় টাইগাররা। মাঝের সময় মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, মোস্তাফিজুর রহমানরাও করেছেন নিয়ন্ত্রিত বোলিং। দারুণ জয়ের পর অবশ্য অনুভূতি ব্যক্ত করেছেন লিটন কুমার দাস। ম্যাচ সেরা পুরস্কারও জিতেছেন লিটন কুমার দাস। পরে পুরস্কার বিতরণী মঞ্চে লিটন বলেন, চেষ্টা করছিলাম ভালো ক্রিকেট খেলার জন্য, শামীমকে কৃতিত্ব দিতে হবে, সে শুরুটা দেখিয়েছিল। উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, রিশাদ দারুণ করেছে, যখন সে ভালো বল করে আমরা ভালো করি তখন। কুশালের রান আউটটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ সে ভালো ফর্মে ছিল। শরীফুলও দারুণ বোলিং করেছেন।